নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এক বড় খবর নিয়ে আলোচনা করব। লন্ডন থেকে এক অদ্ভুত খবর সামনে আসছে। আপনারা হয়তো শুনলে অবাক হবেন যে ব্রিটেন আর চীনের মধ্যে যে সম্পর্ক, সেই ব্রিটেনই এখন লন্ডনের বুকে চীনকে বিশাল এক জমি ছেড়ে দিচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। পূর্ব লন্ডনের রয়্যাল মিন্ট কোর্টে চীনের নতুন দূতাবাস তৈরির জন্য সবুজ সংকেত দিয়েছে ব্রিটিশ সরকার। এটি হতে যাচ্ছে ইউরোপের মধ্যে চীনের সবথেকে বড় দূতাবাস। কিন্তু প্রশ্ন উঠছে, কেন এই সিদ্ধান্ত? বিশেষ করে যখন আমেরিকার নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনের ওপর প্রবল চাপ সৃষ্টি করছেন, ঠিক তখনই ব্রিটেন কেন চীনের সাথে বন্ধুত্বের হাত বাড়াচ্ছে? লন্ডনের গোয়েন্দা সংস্থাগুলো কিন্তু এর মধ্যেই সতর্কবার্তা দিয়েছে। তাদের দাবি, লন্ডনের একেবারে কেন্দ্রে চীনের এত বড় অফিস থাকলে গুপ্তচর বৃত্তির ঝুঁকি অনেক বেড়ে যাবে। মানুষের ব্যক্তিগত তথ্য থেকে শুরু করে সরকারি গোপন নথি চুরি হওয়ার ভয় থাকছে। তা সত্ত্বেও কেন জমি দিচ্ছে ব্রিটেন? বিশেষজ্ঞরা বলছেন, এর পেছনে রয়েছে অর্থনৈতিক স্বার্থ। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর আমেরিকার সাথে ব্রিটেনের বাণিজ্য সম্পর্ক কেমন হবে তা নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। তাই ব্রিটেন হয়তো চাইছে চীনের সাথে ভালো সম্পর্ক রেখে নিজেদের অর্থনীতির হাল শক্ত করতে। সোজা কথায় বলতে গেলে, ট্রাম্পের ভয়ে কি এখন শত্রু ড্র্যাগনের সাথে সই পাতাচ্ছে ব্রিটেন? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে আন্তর্জাতিক মহলে। আপনাদের কি মনে হয়, ব্রিটেনের এই সিদ্ধান্ত কি সঠিক, নাকি এর ফলে ব্রিটিশদের নিরাপত্তা বিপদে পড়বে? কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এই ধরনের আরও খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।